পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের class 6-এ একটা খুব সুন্দর কবিতা আছে কবি অমিয় চক্রবর্তীর পিঁপড়ে, তারই আজ প্রশ্নপত্রগুলো আমি করাবো। তো পিঁপড়ে কবিতাটির সারসংক্ষেপটা করলে এইরকম হয়। কবি অমিয় চক্রবর্তী এক ছোট্ট পিঁপড়ের মধ্যে দিয়ে আমাদের যে মানব জীবনের, মানব সমাজের দুঃখ সুখ দুঃখের ইতিহাস তুলে ধরেছেন। ছোট্ট পিঁপড়ে খাদ্যর সঙ্গে ভারী ব্যস্ত, মুখে ভাষা না থাকলেও তার যে চলা, তার যে বলা, চলনে বলনে তার ব্যস্ততা লক্ষ্য করা যায়। কবি চান আলোয় গন্ধে ছুঁয়ে তার এই ভুবন ভরে থাকুক, অর্থাৎ পিঁপড়ের। কবি কাউকে দুঃখ দিতে চান না, সবাই সবাই বেঁচে থাকুক, সবার নিজের নিজের পরিচয়ে সুখে থাকুক, এইটাই কবি চান। আমরা যারা এই মাটির বুকে আছি, অর্থাৎ এই পৃথিবীতে যারা আছি, যেন সুখে থাকি, কারোর পরিচয় নিয়ে মাথা ব্যথা না ঘটিয়ে দুদিনের এই অতিথিশালায় সবাই সুখে শান্তিতে থাকতে পারি, সেইটাই হচ্ছে কবি চান। এইটা হচ্ছে কবিতাটির সারসংক্ষেপ করলে এইরকম হয়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখো, তার আগে বলে নেবো, এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো, যদি উপকার পাও কিছু তাহলে আমি চাইবো তুমি আরও বন্ধুদের মধ্যে শেয়ার করে নিতে পারো, তারাও যেন উপকৃত হয়। চলো বেশি কথা বলবো না। অমিয় চক্রবর্তীর এই যে একের দাগের প্রশ্নগুলো দেখো, অমিয় চক্রবর্তী কোথায় অধ্যাপনা শুরু করতেন? এখানে প্রথমে যে প্রশ্নটা লেখা আছে, অমিয় চক্রবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ফলস বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। তার দুটি কবিতা বইয়ের নাম কি না পালাবদল আর পারাপার। তোমরা অমিয় চক্রবর্তীর যে জীবনীটা দেয়া আছে ওইখানে কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এবারে দেখো দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দিতে হবে, মানে এক দু লাইনে এরকম উত্তর দিতে হবে নিজে পড়ে গল্পটাকে। যাই হোক, তবে আমি এগুলো করাচ্ছি। কবির কি দেখে কেমন যেন চেনা লাগে মনে হয়েছে? কবির পিঁপড়ের ব্যস্ত অথচ মধুর চলা দেখে এবং নিঃশব্দে কথা বলার ধরন দেখে পিঁপড়েকে কেমন যেন চেনা মনে হয়েছে। দুইয়ের দুই, কেমন যেন চেনা লাগে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কেমন যেন চেনা লাগে কথাটি বলেছেন এই কারণেই, তিনি চিনি চিনি অথচ চিনতে পারছি না, মানে চেনা চেনা লাগছে, এরকম একটা অবস্থা। কবি পিঁপড়েকে চেনেন অথচ কী ধরনের পিঁপড়ে পুরোপুরি ঠিকঠাক বুঝতে পারছে না।
তো এখানে আবার ওই একের দাগের প্রশ্নের উত্তরটা চলে এসেছে এখানেতে, এটা বাদ দাও, এরকম হবে। আচ্ছা, 2-এর 3, কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? কারণ এই পৃথিবীতে সবাই যে যার জগৎ নিয়ে বেঁচে আছে। কবি এই পৃথিবীর সব কিছুকে ভালোবাসেন। সবথেকে বড় কথা, প্রকৃতিকে তিনি খুব ভালোবাসেন এবং প্রকৃতির মধ্যে যা আছে সবাইকে তিনি ভালোবাসেন। তিনি সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চান, তাই তিনি কাউকে দুঃখ দিতে চাননি। তাহলে এই প্রশ্নটা এরকমভাবে লিখবে। কোন অতলে ডাকুক, কে কাকে এই ডাক দেয়? ছোট্ট পিঁপড়ে কবিকে এই ডাক দেয়। কবি আজ প্রাণের কোন পরিচয় পেয়েছে? না, কবি ছোট্ট পিঁপড়ের প্রাণের ভালোবাসার পরিচয় পেয়েছেন। দুদিনের ঘর বলতে কি বোঝো? দুদিনের ঘর বলতে বোঝায় সাময়িকভাবে থাকার কোনো আস্তানা। আমরা এই পৃথিবীতে এসেছি অল্প কিছুদিনের জন্যই, একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। তাই কবি এই পৃথিবীটাকেই দুদিনের ঘর হিসাবে ব্যাখ্যা করেছেন। তিনের দাগে দেখো, প্রার্থনা, নির্দেশ, অনুরোধ বোঝাতে বাংলায় ক্রিয়ার শেষে উক যোগ হয়। যেমন এই কবিতায় থাক যুক্ত উক সমান থাকুক। তাহলে কবিতা থেকে এরকম আরও 5টি শব্দ খুঁজে বের করতে হবে। তাহলে দেখা যাক কি কি আছে। দেখ যুক্ত উক দেখুক, মাখ যুক্ত উক মাখুক, ডাক যুক্ত উক ডাকুক, ঘুর যুক্ত উক ঘুরুক, রাখ যুক্ত উক রাখুক। বুঝতে পারলে? এবার চারের দাগের প্রশ্নগুলো তোমরা পজ করে করে, ভিডিওটা পজ করে করে তোমরা এইগুলো কিন্তু খাতায় টুকে নিতে পারো। নিচে সমচারিত ভিন্নার্থ শব্দগুলির অর্থ পার্থক্য দেখিয়ে প্রত্যেকটি ব্যবহার করে পৃথক পৃথক বাক্য রচনা করো। এই যেমন সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ মানে হচ্ছে সম উচ্চারণ, অর্থাৎ উচ্চারণটা একই হবে কিন্তু তার অর্থটা আলাদা হবে। এখানে কি আছে? ভোরে আর ভরে। তাহলে দেখো প্রথমে হচ্ছে ভরে মানে হচ্ছে ভর্তি করে। তাহলে কলসিতে জল ভরে গৃহবধূ বাড়ি ফিরে যায়। আর ভোরে মানে হচ্ছে খুব সকালে, আমার ঠাকুমা বা আমার মা খুব ভোরে ঘুম থেকে ওঠেন। আর একটা হচ্ছে ঘরে, ঘরে মানে হচ্ছে গৃহেতে বা বাড়িতে, সন্ধ্যায় চাষিরা ঘরে ফেরে। আর ঘোরে, ঘোরে মানে হচ্ছে ঘুরে বেড়ায়। সুবোধ সারাদিন এদিক ওদিক ঘোরে। অনল, অনল মানে হচ্ছে আগুন বা অগ্নি, রান্নায় অনল প্রয়োজন। আর আনলো মানে হচ্ছে নিয়ে আসা, দাদা বাজার থেকে মাছ কিনে আনলো। মধুর, মধুর মানে হচ্ছে মিষ্টি বা মনোহর। মৌমিতার কণ্ঠের মধুর স্বর সবাইকে মুগ্ধ করে। আর এখানে মেদুর, মেদুর মানে হচ্ছে কোমল বা স্নিগ্ধ। ঘরে হালকা নীল রঙের মেদুর আলো জ্বলছে, কোমল বা স্নিগ্ধ।
ছুঁয়ে মানে হচ্ছে স্পর্শ করে, ছেলে মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করলো। আর চুঁয়ে ধীরে ধীরে পড়া, মানে মাটির কলসি থেকে জল চুঁইয়ে পড়ছে, ধীরে ধীরে পড়া। পাশের শব্দজুড়ি থেকে ছকটি সমান করে মাটি, পিপীলিকা, যারা, ধুলো। পিপীলিকা সমান পিঁপড়ে, আর ধুলো হচ্ছে ধুলা, মৃত্তিকা সমান মাটি, যাহারা মানে যারা। কবিতা থেকে সর্বনামগুলি খুঁজে বের করতে হবে, করে আলাদা আলাদা করে বাক্যে ব্যবহার করতে হবে। যেমন তার পরীক্ষার ফল শুনে সবাই খুশি হলো। কাউকে, কাউকে এ জীবনে কাউকে কটু কথা বলো না। ওকে, কবি ওকে তাড়িয়ে দিতে চান না। ওর, ওর জন্য কিছু করতে পারলে খুশি হব। সবাই, আমরা সবাই সোনার ভারত গড়ব। যারা, যারা এসেছেন সকলেই আমাদের প্রণম্য। এইভাবে। সাতের দাগে দেখো, নিচের স্তম্ভ দুটি মেলাও। কি আছে না বি আছে, বি দিয়ে বিস্মরণ, প্রতি আছে, প্রতি দিয়ে প্রতিদিন, অ আছে, অ দিয়ে অচেনা, আর কু আছে কুকথা, সু আছে সুমধুর। এইগুলো কবিতা থেকে সমাপিকা অসমাপিকা ক্রিয়াগুলি খুঁজে নিয়ে নিচের খোপে যথাস্থানে। সমাপিকা অসমাপিকা যদি বুঝতে না পারো তাহলে আমার এই চ্যানেলেই কিন্তু ভিডিও আছে সমাপিকা অসমাপিকা ক্রিয়ার, তোমরা দেখে নিতে পারো। অসমাপিকা ক্রিয়া ভোরে, দিতে, নিতে, চলে, ছুঁয়ে, চলায়। আর সমাপিকা ক্রিয়াগুলো কোনগুলো না ঘুরুক, দেখুক, থাকুক, মাখুক, রাখুক, ডাকুক, অনল আছে, এইগুলো। নয়ের দাগে দেখো, দুটি বাক্যে ভেঙে লেখো। মাটির বুকে সবাই আছি এই দুদিনের ঘরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। এইটাকে দুটো বাক্যে লিখতে হবে। মাটির বুকে সবাই আছি এই দুদিনের ঘরে একটা বাক্য, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে, দুটি বাক্য। দশের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। কি বলেছে? পিঁপড়ের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন? পিঁপড়েরা সুরের সাহায্যে নিজেদের মধ্যে ভাব বিনিময় করে, সুর টুর বাড়িয়ে। ভাষাহীন চলাচলের মধ্যেও তাদের মধ্যে ভাব বিনিময় চলে। মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই দুদিনের ঘর বলতে কবি কি বুঝিয়েছেন? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে? দুদিনের ঘর বলতে অল্প দিনের আশ্রয়কে বোঝায়। কবি দুদিনের ঘর বলতে এই পৃথিবীতে জন্মে বেঁচে থাকাকে বুঝিয়েছেন। সময় শেষ হলে সবাইকেই চলে যেতে হবে, ফলে সবার বাসাই অস্থায়ী। সবাই তাই প্রিয়জনদের স্নেহ আদরে ভালোবাসায় ঘিরে রাখে। দেখো, এই কবিতায় কবির কীরূপ মনোভাব প্রকাশ পেয়েছে? খুব সুন্দর একটা প্রশ্ন।
সব প্রাণী ঈশ্বরের সৃষ্টি, এই পৃথিবীতে সবারই বেঁচে থাকার অধিকার আছে। তাই কবি চান পিঁপড়ে যেমন খুশি ঘুরুক, দেখুক, থাকুক, যেমন পিঁপড়ে যেমন খুশি ঘুরুক, দেখুক, থাকুক, তিনি তার অধিকারে হস্তক্ষেপ করতে চান না। তাই পিঁপড়ের পায়ে ধুলোর রেণু লেগে থাকলেও তিনি তা ছাড়িয়ে দিতে চান না। কেউই অমর নয়, এই পৃথিবীতে সবাই এসেছে দুদিনের জন্য, সবাই পরস্পরের প্রতি স্নেহ, ভালোবাসা, প্রীতি নিয়ে বেঁচে থাকুক, এটাই কবি চান। এইভাবে তোমরা লেখার চেষ্টা করবে। চ্যানেলটা যারা নতুন আছে তাদেরকে বলবো যে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে নিলে এই ধরনের ভিডিও অনেক রকম তোমরা পাবে, তোমাদের যেগুলো সেকেন্ড সাবমিটিভের ক্ষেত্রে খুবই কাজে লাগবে এবং সেকেন্ড সাবমিটিভ, থার্ড সাবমিটিভেও কাজে লাগবে। চলো, বিভিন্ন রকমের পিঁপড়ে এবং তাদের বাসস্থান, খাদ্যাভ্যাস, জীবন প্রণালী সম্বন্ধে তোমার পর্যবেক্ষণগুলি একটি খাতায় লেখো। প্রয়োজনে ছবিও আঁকতে পারো। তাহলে এখানে দেখো বিভিন্ন রকমের পিঁপড়ে আমরা দেখতে পাই, লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, আর হচ্ছে একটা ডেও পিঁপড়ে প্রভৃতি। লাল পিঁপড়ে খুব বিষাক্ত, কামড়ালে তা খুব বেদনাদায়ক হয়, হুলে বিষ আছে, চিনি নানা ধরনের মিষ্টি দ্রব্য মিষ্টির মধ্যে বেশি দেখা যায়। এরা দল বেঁধে থাকে, এক ধরনের সাংকেতিক গন্ধের বিনিময়ে কথাবার্তা ভাব বিনিময় করে। আর কালো পিঁপড়ে, এরা বিষাক্ত নয়, কামড় দেয় না, স্বভাবের দিক দিয়ে এরা শান্ত। সাধারণত খাবার দাবারে চিনির কৌটায় মিষ্টি দ্রব্যের মধ্যে এদের দেখা যায়। একসাথে দল বেঁধে থাকে, খাদ্য সংগ্রহ করে, যাবতীয় কাজ সম্পন্ন করে। আর ডেও পিঁপড়ে, এদের রং কালো, দাঁড়াযুক্ত এবং আকারে বেশ বড়। এরা দল বেঁধে থাকে, মাটির নিচে বড় গর্ত করে ডিম পাড়ে, সবাই মিলে একসাথে শিকার করে, খাদ্য পেলে সবাই মিলে বয়ে নিয়ে যায়, একটা গর্তে সঞ্চয় করে রাখে। তো এই হলো তোমাদের পিঁপড়ের সমস্ত প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন আছে, একটি লাল পিঁপড়ে ও একটি কালো পিঁপড়ের মধ্যে একটি কাল্পনিক কথোপকথন রচনা করো। এই কথোপকথন বলছে হচ্ছে ডায়লগ, মানে একটা লাল পিঁপড়ে আর একটা কালো পিঁপড়ে দুজনের মধ্যে রাস্তায় দেখা হলে কীরকম ধরনের কথাবার্তা বলতে পারে, সেইটা তোমরা কিন্তু নিজেরা কিন্তু এটা তৈরি করার চেষ্টা করবে। যদি না পারো তাহলে বলবে, আমি করে দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই, পরীক্ষায় ভালো রেজাল্ট করো এই আশা রাখছি। দেখা হচ্ছে পরের ভিডিও।